শীতের নরম সকালে রিয়া পার্কের বেঞ্চে বসে পুরনো একটা ডায়েরি উল্টোচ্ছিল। ডায়েরিটা অর্ণবের, যে মানুষটাকে সে ভালোবেসে পেয়েও হারিয়ে ফেলেছিল। দুজনের পথ আলাদা হয়েছিল একটা ছোট্ট ভুল বোঝাবুঝির থেকে, কিন্তু হৃদয়ের ভেতর জমে থাকা ভালোবাসা কখনো আলাদা হয়নি। ডায়েরির পাতায় রিয়া দেখতে পেল, প্রতিটি পাতায় তার নাম, তার হাসি, রাগ, অভিমান আর অর্ণবের অকপট স্বীকারোক্তি, রিয়াকে ছাড়া আমার দিনগুলো ফাঁকা। ঠিক তখনই রিয়ার ফোনে ভেসে উঠল অর্ণবের বন্ধুর মেসেজ, অর্ণব আর নেই। দীর্ঘ অসুস্থতার কথা কাউকে বলেনি, শুধু লিখে গিয়েছে, অনুভূতি। ডায়েরির শেষ পাতায় রিয়া পড়ল, একদিন যদি আমার ডায়েরি তোমার হাতে পৌঁছয়, জেনে নিও আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকেই ভালোবেসেছি। রিয়ার চোখে জল পাতায় পড়ে দাগ হয়ে রইল, যেন ভালোবাসার শেষ স্বাক্ষর।